হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আর নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে সকালবেলা লফটের পরিস্থিতি আপনাদের দেখাবো। প্রথমে আমরা একটু এই নিচের বাচ্চাদের দিয়েই শুরু করি। দুটো বাচ্চার কি অবস্থা আমরা একটু দেখি। যাক, বাচ্চাদের হচ্ছে গিয়ে তা দিচ্ছে, বাচ্চাদের তা দিতে লাগুক। এই বাচ্চারা আস্তে আস্তে বড় হচ্ছে। এই পটে পানি শেষ, নিচের পটে পানি শেষ, মানে শেষ মানে অর্ধেক হয়ে গেছে। কবুতরটাকে পানি খাবে হয়তো ভাই, কবুতরটা পানি খাবে, ছোট বলে খেতে পারতেছে না। একটু পানি দেখি ও পানি খায় কিনা। দেখেন ও কিন্তু পানি খাচ্ছে, পুরো ভিজায় ফেলছে গা পানি খেতে যায়। আর খাবি? ভিউয়ার্স, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি আজকে ছাদে উঠছিলাম মূলত কবুতর ছাড়ার জন্য, কিন্তু এই বৃষ্টিতে কবুতর ছাড়া যাবে না, কারণ কবুতর হচ্ছে গিয়ে বৃষ্টিতে ভিজলে গা শুকাতে পারবে না, কবুতরের কিন্তু ঠান্ডা লেগে যাবে। ভিউয়ার্স, এখানে দাঁড়ায় কাজ করা যাচ্ছে না, আমি পাইপটা এখানে নিয়ে আসলাম। ভিউয়ার্স, আমি যেহেতু পাইপটা এখানে নিয়ে আসছি, সেহেতু আমার যে কটা পট আছে লফটের ভিতরে আমি সব কটায় পানি চেঞ্জ করে দিব। এই পানিটা আমি চেঞ্জ করে আনি। কবুতরগুলো কিন্তু খাওয়ার জন্য বাবা মার কাছে জোর করতেছে। এদিকের যে দুটো বাচ্চা আছে, এই দুটো বাচ্চাও প্রায় বড় হয়ে যাচ্ছে। এরা এখন নিজেরা নিজেরা খুঁটে খেতে পারে। আর উপরের এই সিরাজির বাচ্চাটা কিন্তু এখনো খুঁটে খাওয়া শেখে নেই। এই ছোট বাচ্চাটা কিন্তু খুঁটে খেতে পারে এখন, মাশাআল্লাহ, যতটুক খায় আলহামদুলিল্লাহ। এখন এসে খেয়াল করলাম এখানে পানির পট নাই, পানির পটটা নিচে পড়ে গেছে। আমার এই পটটায় পানি ভরে দিতে হবে। ভিউয়ার্স, এই পানি পটটা কিন্তু ভেঙে গেছে। এই পটটা আমি আর পানি ভরতে পারবো না, এটা হয়তো আমার গ্রিডে বা এরকম কিছুতে চালাতে হবে। এখানে যেহেতু পানি নাই, এখানে আমার পানি দিয়ে দিতে হবে।
এখানটায় আমি আজকে লফটে উঠে যে কাজগুলো করলাম, পানিগুলো শুধুমাত্র চেঞ্জ করে দিলাম, আর বিকালবেলা আমি ওদের খাবার দিয়ে দিব। এখানে যে বাচ্চাগুলো আছে এদের কাছে খাবার আছে, এজন্য আমার আর দেওয়ার দরকার নাই। তারপর আমি একবার একটু চেক দেই যে খাবার কতটুকু কি আছে। এখানে যতটুকু আছে বিকাল পর্যন্ত চলে যাবে, এখানটায় যতটুকু আছে এটাও চলে যাবে, নিচেরটাও চলে যাবে। হ্যাঁ, এখানে যতগুলো খাবার আছে সবগুলো আমার বিকাল পর্যন্ত চলে যাবে। আমি শুধুমাত্র পানিগুলো চেঞ্জ করে দিলাম। ভিউয়ার্স, আমার লফটে বর্তমানে কবুতর যেগুলো আছে সিঙ্গেল সিঙ্গেল, ওদের একটু বাইরে ছাড়া খুবই দরকার, কিন্তু বৃষ্টির জন্য, মূলত বৃষ্টির জন্য আমি কবুতরদের বাইরে ছাড়তে পারতেছি না। আশা করতেছি 1-2 দিনের মধ্যে হয়তোবা বৃষ্টি একটু কমবে বা রোদ পড়বে। এখন তো রোদ দেখতেছি না আকাশে, রোদ থাকলেও সেই রোদের কোনো তেজ নাই। এখন আস্তে ধীরে যদি রোদ পড়ে, রোদ পড়া মাত্রই হচ্ছে আমি কবুতরদের ছাড়বো। কবুতরদের ছেড়ে আমি একটু রোদ পোহাবো, কবুতরদের গোসল দেওয়াবো। কবুতরের এখন আমার গোসল দেওয়ানো খুবই জরুরি। এখানে যে সিঙ্গেল কবুতরগুলো আছে, সিঙ্গেল কবুতরদের আমি যে কোনো সময় পানি দিলে ওরা কিন্তু পানিতে নেমে যাবে, কারণ ওদের গোসল করা দরকার। কিন্তু আমি এখন কবুতরদের গোসল দেওয়াতে পারতেছি না, কারণ গা গোসল দেওয়ালাম, কবুতর গোসল দিল ঠিকই, কিন্তু তারপরে যে গা শুকাবে সে কোনো অপশন নাই। এজন্য কবুতরদের আমি এখন গোসল দেওয়াচ্ছি না। আস্তে ধীরে যদি রোদ উঠে তাহলে আমি কবুতরদের গোসল দেওয়াবো, এছাড়া আমি আর কবুতরদের গোসল দেওয়াচ্ছি না। ভিউয়ার্স, আজকের ভিডিও আর বেশি বড় করবো না। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।